দেখেন গাইস, এই জায়গায় মাছ ধরতেছে সকলে। বহুদিন পর দেখতে আসলাম কাদার মধ্যে মাছ ধরা। সকলে পুঁটি টাকি শিং ট্যাংরা নিয়ে লাফালাফি করতেছে। ছোট ছোট মাছ, বড় মাছের কোনো খাওয়া নেই। সাগার মাছ বলে, সাগার মাছ অতিরিক্ত নাড়াচাড়া করতেছে, কেউ ধরেও না খায়ও না। গাজীপুরটা নষ্ট করে ফেলাইছে এই সাগার মাছ। সুন্দর মাছ। ধন্যবাদ। বাচ্চাটি কথা শুনতেছে না, তোমরা মাছ ধরতে পারবে না, সাইডে যাও। এ পাতিলাতে রাইখা দেই মাছটি। এ সবটি আমার লগে দেখা কর, কেডা কয়টার মাছ পাইছ দেই এ নাই। ওই বড় শৈল মাছ, বল টল আছে? এ বল দেখা যায়? আরে বল লয় আয়, তাহলে বড় শৈল মাছ লয়ে ভিডিও করি, লাভ হইব আমার। বড় শৈলটা লয়ে আয়, ভিডিও করবো। এগুলো হচ্ছে সাগার মাছ, কেউ খাচ্ছে না। বড় বড় দামি দামি মাছ। এই বলাই, এনতে তিনটা বড় মাছ দিয়া যা, তিনটা বড় মাছ আমারে দিয়া যা, আমি লয়ে যাবো।
খারাপ একটা ব্যাগ দিতেছি, দাঁড়া। বড় দেখে ল, তিনটা চারটা মাছ বাস, বড়ডি খালি বড়ডি। হ্যাঁ এক, আরো ল, দুই, লো মুখিয়। একটা রশিদা ঢুকা, একটা রশি টসিদা ঢুকা, এনে লই আয়। ও এনে রাখ, জেতা দি। হ আমি ই করি বানাম, এনে রাখ। হ্যাঁ ওরে বাবারে, ব্যাস আরেকটা ল। রেক যাইস না, এটা কি মরে যাইব? বান
বাবা বাবা
বালা করে বান, কাটা লগে বান। নাই আরো দুইটা লত এনতে বড় দেহা। এটা কি মরে যায়? এ এনতে আরো বড় দুইটা দে, সুন্দর করে বান্ধ যাতে না মরে। এটা আমি ই করি, আমি ঝুলাম। হ্যাঁ বড় দেখে লও, কত সুন্দর করে মাছ ধরতেছে। একটা বড় মাছ, সাগার মাছ, বড় দেখে ধরো। হ্যাঁ ধরে ফেলাইছে, ওই যে মাছ। ওয়াও, ভেরি নাইস, দারুণ হয়েছে। পিছনে দেখো মাছ আছে, ওই বড় মাছ লও, সাগার। ঠিক আছে, ওই যে আরেকটা পিছনে দেওয়া যায়, ওই যে ওই পিছনে বড় মাছটা ধরো। হ্যাঁ এটা না, ওই যে আরো বড়, এই যে লেজটা দেখা যাইতেছে, লেজ। হ্যাঁ ওই যে এখানে আরেকটা আছে।
কালা
হ্যাঁ মাছ কালা খালি বুঝতেইতেছে কটা বুঝবা।
খালি।
এই বাচ্চাটাই শৈল মাছটা ধরে নিয়ে আসছে সেই পুকুর থেকে। আর কি মাছ আনছে দেখি। এই বয়সে সেই মাছ।
আরো নানা ধরনের মাছ।
সরাও দেখি বাচ্চা মাছটা সরাও। হ্যাঁ,
দেখেন আরো নানা ধরনের মাছ।
ওয়াও ওয়াও ওয়াও, খালি ইয়ে রে, সেই সেইটা।
এই যে We we কই, এই যে কই কই দেখো কই।
I কি মাছ, গজার মাছ। হ্যাঁ, কই মাছ তুমি চিনো?
হ্যাঁ, এইটা দেখো, এইটা দেখো,
ওয়াও, তুমি তো ভালোই। আর আরেকটা দেখাও, এটা কি মাছ?
তেলাপিয়া।
এটা তেলাপিয়া না, তেলাপিয়া এটা খলিশা মাছ।
কি রে কি রে তেলাপিয়া।
এটা কি সাপ মাছ?
ও সেই এটা সাপ না, এটা বাইম মাছ।
সাপ মাছটা এদিকে রাখো, এখানে রাখো বলে। হ্যাঁ, এটা পানি দাও। এটা তো দেখতে খুব সুন্দর একটা মাছ না?
ওয়াও, সুন্দর। ও মানে এই যে আরেকটা সাগা মাছ।
হ্যাঁ, এটা এটাতে রাখো, বলে রাখো।
ও
এই ধরে না হাতে কাটা দিবে না।
কাদা দেয় না।
এ বলে পানি দাও আনাস, কত পানি দিয়া, একটু পানি দাও, আমরা এটা দেখ খেলি।
এই যে এটা ধরছে। ওই দেখ আরেকটা করে কেরম
সাগার মাছ আয়া পড়ছে এখানে।
এটা ধরবার চোখ টোক একদম আরেকটা আছে।
এত মাছ
ওই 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 এটা যেতে না।
আরো পানি দাও, আরো পানি দাও দরকার। এটা রেখে আসো, এটা রেখে আসো।
সাবান দিয়ে শোন।
হুম, এটা রেখে সরো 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 সরো।
সত্য দেখছো?
হ্যাঁ, এইবার এই দেখো সাপ, কি জিনিস!
কি
আরে বাবা রে, কেমন করে রে, কেল কেল করতে আছে। দেশি বাইম মাছ, এটি নদীর বাইম, এটি সহজে পাওয়া যায় না।
তুমি কি লিয়ে যা
এটি নদী নালা খাল বিল হাওর বাওর এলাকায় এই মাছ বেশি দেখা যায়।
না তাহলে তাহলে কাম করি সরিষা গিয়ে গুড়া মাছ খাবে কি করবো দিল
বোতল
আসমা হয়তো না হলে তাহলে তো আসমা লেগে কত দিয়ে দেবো আপনাকে কই দেয় দিয়ে দিত
যায় যায় দূরে আছে, দূরে।
এটা নাও, বড়টা বড়টা কি রে
বাইন খান বাইন।
কই কাদা দেয় না।
তো মাছ খাওয়ার লাগে
এই
ও বাবা রে, কই মাছ
এটা ফুটতে সব হয়ে যাবো তোমার এগুলো
না বা
আনা আছে যে কই?
ফুটতে করা
কই
বড় মাছ, বড়
তুমি না কই মাছ চিনো? এখন আর চিনো না, কেমন চিনো?
এই সন্দীপ বাজার লইতো না মাছ কেটে লয়ে দিত
ও ওই গো
আমি কটমো না, বিপদে পড়ছে না।
কি রে, এটা আমার বড় মা। কি রে,
নিপাই
বাবা তুমি সাদা তো বাবা
ওই যে গুটকা পাই গেছে।
বাজারের খালি শুকলা দি ফালাই নিয়ে সাইজ করে দিয়া
দেখো এই যেমন
বড় কথা বলছিলাম।
যায়।
ওই সকালে তো সমান
ওই না বড় আছিল, ওই
বড় আছে
আমি দূরেতে দেখছি
থাকবা এত কথা
এই যেমন
মজার বল।
বলার দরকার নেই গেছে গেছে
বুকা।
পাঁচটা হইলে সে লাভ হইতো, একটা গপ্প করে লাভ আছে।
কি
বল পাঁচ, একটা বল দেখি, পাঁচটা বল হইলে লাভ।
কি রে কার্তিক দাদা মাছ দিছি।
হ্যাঁ দিয়েছি দিয়েছি, কাতি ধরে দিয়েছি।
বুঝে একটা শুনছি।
মনোজদার বউকে কয়া বাঁচতে এসে কয়টা গুঁড়া দেও।
আচ্ছা ভালো হয়েছে। মানে মশা তোমার এটা করা যায় আছে।
হ্যাঁ তো দিয়াইতেন আর সময়।
ওই মা মা কই মাছ?
খাইলে তো দুনিয়াই খাওয়ান যায়।
আপনি সরো সরো, কাকা ইয়া করো।
ও
গুড়া মাছ অল্প।
এটা তো বাবুর মা, তো বাবুর মা এটা গিয়ে বসে থাকে আমাদের কটা মাছ দিয়ে লগে।
কি মাছ? ওয়াও,
দেশি মাছ।
আরে সর,
দিছে মাছ এটা।
এটা ফুটকা।
এই
একটু সর।
বাইং, এই কত সুন্দর সুন্দর বাইং
ভিডিও করে থাকবো, এটা পরে লাগবো আমাদের ভিডিও পাঠানো লাগবো। মাছ ধরছি দেখান
এটা
বাইং।
লাগবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিছে ভাই।
সৌদি যাবে।
আবার জিগায় যেটা লেগে রেডি আছে।
ওই যে এটার লেগে দৌড়াইছে।
ওয়াও, সুন্দর আছে। বাবা কাটা দেব না।
কাটা দিব তো, হ্যাঁ কাটা দিব
খাইবে ভাই?
দেখছো এটা কি মাছ?
একটা
এ বড় একটা আছে।
একলা একটা দিলে আবার হইতো না।
এই
তাইলে দাদা কালকে হইলে নিব না আমি, যা।
হ্যাঁ কালকে নিব না, নিয়ে
কালকে আমি বোয়াল নিলাম, আমি নিব।
আচ্ছা তোমার কাকাটা ওইটার মধ্যে হইলে নিও না বল তো।
বোয়াল আসতে যা নিয়ে যান।
ওই একটা নিয়ে দিও, কাকা একটা নিয়ে দিও।
ওরে বাবা রে, কত বড় শৈল মাছ!
নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাবা।
এই যে লাভ দিছে, এই যে দেখ কেমন করতেছে।
ভিডিও করে ওটা
কি রে
না জ্বর দি কেমন পারস তুই মাছটারে ধর, দেখি কেমন পারে।
হয় পারে।
ওরে দরবার দি, ওই যে রে তুই পারছস না, ডরাস নাই?
আনাজে ডরায় না।
ধরাই নাই।
কস কি
দেখছো আমার হাতে সেটে আছে, দেখছো আমার হাতে কত সুন্দর।
মেশিন লাগাইছিলি?
সকালে ফোন করে দাও, যাই গেল কালকে মাছ হয় নাই গিয়া, অল্প কয়টা মাছ হয়েছে, ওই আমরা নিচ্ছি, এখান থেকে তো দিয়ে দিতেছি,
চিমকা চিমকা।
সমস্যা নেই। এই একটাই।
হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও সে একটা বড় একটা আছে।
আরে তোর বুড়ি ডাক দিলে যা।
বল নিছে খুশি, ওর খুশি যে খালি কথা চাপবো একটা বল যদি পাই আমি।
আচ্ছা ও তুমি যাও।
সালাম ভাই, ফোন দিছিলাম আপনি ধরেন না, ওই যে গাতা হেই গাতা হেইসা এই করছি, বুঝলি, পানি ছাড়াতেছিলাম না।
যা তোর বুড়ি ডাক দিলে।